পরপর দুটো ম্যাচে জয়, কি বলবেন?
না, দেখো, আমাদের আজকের ম্যাচটা একটু কঠিন, আমি আগের দিনই বলেছি। যেভাবে প্রথম ম্যাচটায় একদম আর্লি মিনিটসে গোল এসে গেছিলো, আমি ছেলেদের এই টিম মিটিংয়ে বলেছিলাম রোজ রোজ এরম হবে না, এক একদিন কঠিন বাধা পেরোতে হবে। এবং এইসব টিম, বিশেষ করে এই ঝাড়খণ্ড এবং রাজস্থান, এরা খুব ডিস্ট্রাকটিভ ফুটবল খেলে, খেলার ছন্দ নষ্ট করে দেয়। তো অনেক বেশি পেশেন্স দেখাতে হবে, ধৈর্য দেখাতে হবে। তো আলটিমেটলি শেষ পর্যন্ত ছেলেরা বিশ্বাস রেখেছিল, সেই জন্য শেষ মুহূর্তে গোল করেছে এবং কৃতিত্ব পুরোপুরি ছেলেদের।
স্যার, পরপর দুটো ম্যাচে দুটো ক্লিন শিট, গোলকিপার লাইন নিয়ে কী বলবেন?
হ্যাঁ, তো গোলকিপার, ডিফেন্স সকলের, কারণ আমাদের একটা লক্ষ্য, যতটা যদি আমরা ক্লিন শিট রাখতে পারি, আমাদের ডিফেন্স থেকে গোল লাইন থেকে পুরো টোটাল টিমের আত্মবিশ্বাসটা বাড়ে। তবে কি গোল খাবো না, গোল হতে পারে, কিন্তু আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা মিনিমাম কনসিড করি এবং জেতার অভ্যেস। আজকের ম্যাচটা এমন নয় যে যদি আমরা ড্র করতাম বা হারতাম আকাশ ভেঙে পড়তো, কিন্তু জেতার অভ্যেসটা বজায় রাখতে গেলে এই রকম ম্যাচ আমাদের খেলতে হবে এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এর থেকেও পরের ম্যাচটা আরও কঠিন হতে চলেছে বলে আমি মনে করি।
স্যার, আরেকটা যেটা পরিবর্তিত প্রত্যেকটা প্লেয়ারই বাংলা দলে এসে গোল করছে, টিম বন্ডিংটা নিয়ে কী বলবেন?
দেখো, এটা একটা ভালো টিমের গুণ হলো যে দল হিসেবে খেলা, এবং সেটা ছেলেদের মনে আমরা গেঁথে দেওয়ার চেষ্টা করছি। সবেমাত্র দুটো খেলা হয়েছে, যতক্ষণ না আমাদের লক্ষ্যে পৌঁছানো যাচ্ছে ততক্ষণ এর থেকে বেশি বলা খুব মুশকিল। এটা করে যেতে হবে।
নমস্কার, আমি রজত শুভ্র মুখার্জি, SSEN আপনাদের সবাইকে স্বাগত। Santosh Trophy-তে বাংলার অশ্বমেধের ঘোড়া, তার যে রান, ম্যাজিক রান, তা অব্যাহত। প্রথম ম্যাচে 4 গোলে নাগাল্যান্ডকে হারানোর পর আজ Santosh Trophy-তে সঞ্জয় সেনের দল 1 গোলে হারালো উত্তরাখণ্ডকে। গোলটি করলেন বাংলার এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একজন বেশ জনপ্রিয় স্ট্রাইকার নরহরি শ্রেষ্ঠা। বাংলার Santosh Trophy 34 বার চ্যাম্পিয়ন হয়েছে, এত দীর্ঘ ইতিহাস এ নিয়ে এবং বাংলার এই কারেন্ট জয়, এটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বাংলারই প্রাক্তন দুই ফুটবলার, তারা দেশের হয়ে খেলেছেন, বাংলার হয়ে Santosh Trophy অনেকবার জিতেছেন, বিকাশ পাজি এবং সুমিত মুখার্জি। আমি প্রথমে বিকাশদার কাছে আসি। বিকাশদার, Santosh Trophy তো অনেক স্মৃতি নিশ্চয়ই মনের মণিকোটায় ধরা আছে, কবার চ্যাম্পিয়ন হয়েছে?
হুম হুম। তো আমি আমার জীবনে তিনবার হয়েছি, খেলেছি অনেকবার, তিনবার চ্যাম্পিয়ন হয়েছি। কিন্তু সবথেকে কি, এটা একটা খুব প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট ছিল এবং ছোটোবেলা থেকে যে ফুটবল খেলা যখন শুরু করেছি তখন থেকে এটা স্বপ্ন ছিল যে আমরা Santosh Trophy খেলবো। কিন্তু সেই Santosh Trophy এখন আন্ডার 23 করেছে। আমার মনে হয় এটা চেঞ্জ করে সারা ভারতবর্ষের মানে টপ টপ প্লেয়ার যারা আছে তারা প্রত্যেক স্টেটের হয়ে খেলুক, খেলে আবার এই সন্তোষ ট্রফির জনপ্রিয়তাটাকে বাড়াক। সেটা
আমি একটু সুমিতদার কাছে যাচ্ছি। সুমিতদা, তুমি কবার সন্তোষ ট্রফি খেলেছো এবং সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার, চ্যাম্পিয়ন ট্রফিটা ধরার?
আমরা চারবার খেলেছি, আমি তিনবার আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। এবং সন্তোষ ট্রফির আমার স্মৃতি খুব ভালো, কারণ ওই লাস্ট সন্তোষ ট্রফিটায় আমি সব ম্যাচই ক্যাপ্টেনশিপ করে, যদিও আমি সে বছর ক্যাপ্টেন ছিলাম না, তনুময়দা ছিল, তো সব ম্যাচ ক্যাপ্টেনশিপ করে এই সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার পরের দিনই আমার জীবনে একটা স্মরণীয় ঘটনা, কারণ আমি ডাইরেক্টলি ইন্ডিয়া টিমের সিলেকশন পেয়েছিলাম। তাই সন্তোষ ট্রফি আমার কাছে খুব মধুর একটা স্মৃতি।
বিকাশ, সেই সময় তোমাদের সময় যখন ফুটবলের বাংলার একটা প্রাইম টাইম, সেই সময় সন্তোষ ট্রফির আমেজটা কেমন ছিল? কম্পিটিশন কতটা ছিল?
দেখো, এটা এই সন্তোষ ট্রফিটা, সব সন্তোষ ট্রফিটা আমাদের মানে পৈতৃক, আমরা ভাবতাম এটা আমাদের বাংলার পৈতৃক সম্পত্তি আমাদের, মানে এটা আমাদের চ্যাম্পিয়ন না হওয়াটা, চ্যাম্পিয়ন হলো ঠিক আছে, একদিন আইএফএ ডেকে এক কাপ চা, দুটো বিস্কুট, একটু সিঙ্গারা খাইয়ে দিল, that's all, হয়ে গেল।
কেরালা, পাঞ্জাব, আচ্ছা,
এখন জিতলে হ্যাঁ নানা রকম সেলিব্রেশন পর্যন্ত, তখন ওই মানে আমাদের কাছে কম্পিটিটিভ টিমগুলো প্রচণ্ড টাফ ছিল।
সেলিব্রেশন হয় ইত্যাদি। কিন্তু তখন তোমাদের কম্পিটিটিভ টিমগুলো কেমন ছিল? পাঞ্জাব, রেড।
তার কারণ সারা ভারতবর্ষের মানে সেই সময়কার যেসব মানে গোয়া, কেরালা, তাদের সব সেরা সেরা প্লেয়াররা খেলতো, তখন অনেক বেশি টাফ ছিল আর কি। তাই আমার এর আগেরবারও আগেও বলেছি, এই ট্রফিটা একদম।
সন্তোষ ট্রফিতে তুমি কার কোন কোচের আন্ডারে খেলেছো?
আমি সুভাষ ভৌমিক খেলেছি, নাইমুদ্দিন খেলেছি, অমল দত্ত খেলেছি, পিকে ব্যানার্জি খেলেছি।
বা সব দিক পাল। সুমিত দা, সন্তোষ ট্রফি কি মনে হয় যে সন্তোষ ট্রফির সেই সময় বাংলার ফুটবলের যে ওভারঅল এনভায়রনমেন্ট, তাতে কি এটা বিশেষ মানে সাপ্লাই লাইন ছিল সন্তোষ ট্রফির?
সাপ্লাই লাইনের চেয়েও আমি বলতে চাইছি, তখন cream of footballer East Bengal Mohammedan, তারা এগেনস্ট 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 খেলতে খেলতে একটা রাইভাল তৈরি হয়ে যেত। The platform Santosh trophy, সব ওই প্লেয়ারগুলো মিলে একটা টিমের হয়ে বেঙ্গলের হয়ে রিপ্রেজেন্ট করে, তখন একটা আলাদা ফিলিংস তৈরি হয়। যে টিমটার সাথে সারা বছর যে প্লেয়ারের সাথে আমরা যুদ্ধ করেছিলাম, সেই প্লেয়ার আজকে আমার স্টপারে রয়েছে, আজকের মিডফিল্ডার রয়েছে, একটা ইউনিক। আমার মনে হয় ওই সময় Santosh Trophy is the best tournament in India ছিল। আর ওই টুর্নামেন্টটা জেতার জন্য সবাই, স্পেশালি বেঙ্গলকে বলতাম, কেন বেঙ্গল প্রতিবারই জিততো, তাই বেঙ্গলের কাছে জেতাটাই হচ্ছে মেন উদ্দেশ্য ছিল।
প্র্যাকটিস ছিল।
রানার্স হওয়া মানে পুরো সন্তোষ ট্রফিটাই হারা।
আমরা একটু অতীত নিয়ে আলোচনা করে নিলাম, কারণ এই দুই দিকপাল ফুটবলার সন্তোষ ট্রফি সত্যি বিকাশদা বলছিল যে একসময় পৈতৃক সম্পত্তি হয়ে গেছিল বাংলার। 34 বার সন্তোষ ট্রফি বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে, এবার 79তম বার সন্তোষ ট্রফি অনুষ্ঠিত হচ্ছে। এবার একটু আজকের আলোচনায় ফেরি। আগের দিনের ম্যাচ নাগাল্যান্ডকে বিকাশদা বেঙ্গল 4 গোল দিয়েছিল।
একদম।
4 গোলের মধ্যে দুটো 4 গোল করেছিল রবি হাসদা, সায়ন ব্যানার্জি, আকাশ হেমব্রম এবং আকিব নবাব।
রবি হাসদা
এদের মধ্যে দুজন বিএসএল এ অত্যন্ত ভালো খেলেছে।
একদম একদম।
আজকে গোল করলো নরহরি শ্রেষ্ঠা, তার মানে 5 জন প্লেয়ার ইতিমধ্যেই গোল করে ফেললো। এবং রবি হাসদা এর আগের বছর যেবার বাংলা চ্যাম্পিয়ন হয় 12টি গোল করেছিল, নরহরি করেছিল 7 গোল। এই রবি হাসদা, নরহরি, এরা কি মনে হয় যে বাংলার এই মুহূর্তে দাঁড়িয়ে দে are the best? এবং মানে নরহরি শ্রেষ্ঠার পারফরমেন্স গত বছর 7 গোল, রবি 12 গোল, এবারও তারা গোলের মধ্যে আছে।
হ্যাঁ, নরহরি শ্রেষ্ঠার মানে এখন ওর প্রায় ধরো আমার আর খুব একটা ওর পারফরমেন্স ভাল লাগছে না, কিন্তু রবি হাঁসদা এর মধ্যে ট্যালেন্ট আছে।
যে বেঙ্গলের গ্রুপে যারা আছে, নাগাল্যান্ডকে বেঙ্গল 4-0 গোলে হারিয়েছে, বেঙ্গল উত্তরাখণ্ডকে হারালো, এরপরে বেঙ্গলের খেলা বাকি আসাম, রাজস্থান, তামিলনাড়ুর সঙ্গে। বেঙ্গলের সঞ্জয় সেনের নেতৃত্বে, সঞ্জয় সেনের তত্ত্বাবধানে গত বছর বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে। এবছর বেঙ্গলের সম্ভাবনা কতটা দেখছো এই পারফরমেন্স?
বেঙ্গলের মেনলি যেটা হয়, টুর্নামেন্টে একবার চ্যাম্পিয়ন হয়ে আসার পর সেকেন্ড বছর যখন আবার ওই টুর্নামেন্ট স্পেশালি Santosh Trophy খেলতে যাওয়া হয়, তখন অনেক প্রেশার থাকে। আর এই যে মেঘালয়ের সাথে 4-0 গোলে জিতেছে, এই মেঘালয় এই নাগাল্যান্ডের সাথে 4-0 গোলে জিতেছে, এই নাগাল্যান্ড কিন্তু কোয়ালিফাই করতে সব টিমগুলোকে হারিয়ে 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 তবে এই জায়গায় এসছে।
Meghalaya, Nagaland
তাই কোনো চারটিখানি ব্যাপার না। আর প্রথম ম্যাচেই 4-0 গোলে জেতা, তার মানে যেখানে বেঙ্গল লাস্ট ইয়ার শেষ করেছিল ঠিক সেই পারফরমেন্স থেকেই কিন্তু শুরু করলো। এটা কিন্তু একটা টিমের পক্ষে বিরাট বিরাট একটা প্লাস পয়েন্ট। তাও বলবো তামিলনাড়ুর সঙ্গে, তামিলনাড়ু একটা ভালো টিম, ঐতিহ্য আছে, তাই তামিলনাড়ুর সাথে বেঙ্গলের খেলাটা অনেকখানি tough Competition হবে।
tough competition.
আদারওয়াইজ আমার ধরেই নিতে পারি এই যে সেমিফাইনালে কোয়ালিফাই বা কোয়ার্টার ফাইনালে যদি হয়, কোয়ালিফাইনালে বেঙ্গল কোয়ালিফাই করবে। প্রথম ম্যাচ 4-0 গোলে জেতা এগেনস্ট নাগাল্যান্ড is a sign of that performance is fantastic.
বিনোদা, তুমি তো এত কোচের আন্ডারে খেলেছো যাদের নাম বললে, এবং সঞ্জয় সেনকে তুমি কোচ হিসেবে কতটা পয়েন্ট দিচ্ছ?
একদম আমার খুব ফেভারিট কোচ। ও মোহনবাগানেও খুব সুনামের সাথে কোচিং করেছে, মোহনবাগানকে অনেক ট্রফি দিয়েছে। আমি বেশ বেশ কয়েকবার ওর সাথে বসে আলোচনা করেছিলাম। ও ফুটবল নিয়ে ওর প্রচুর জ্ঞান আছে, ধ্যান ধারণা আছে, চিন্তাভাবনা ওর অনেক ভালো, হাই লেভেলের অনেক চিন্তা।
মানে সঞ্জয় সেনের হাতে বাংলার ফুটবল এই মুহূর্তে সুরক্ষিত।
এক
চারটে কোচকে বাংলার ফুটবলের আমার মনে হয় বেস্ট তাদের সুযোগই দেওয়া উচিত আমাদের মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের মতো টিমে। একটা হচ্ছে সঞ্জয় প্রথমে, রঞ্জন ভট্টাচার্য, রঞ্জন চৌধুরী আর শঙ্করলাল। শঙ্করলালকে নিয়ে আসতে হবে।
না, বিশুদার নামটাও বলতে পারত।
বাঙালি ভালো ভালো এই চারটে কোচের মধ্যে, হ্যাঁ, আর বিশ্বজিৎ ভট্টাচার্য, এই পাঁচজনকে।
বিশ্বজিৎ ভট্টাচার্য। না, আমি বলছি যে সঞ্জয় সেন যেভাবে গত বছর থেকে আজকে যে সন্তোষ ট্রফিতে তার
হ্যাঁ, পারফরমেন্স সঞ্জয় তো is a very good coach, educated coach, learning coach, মানে এক্সপিরিয়েন্স কোচ। এবং সঞ্জয় যে পারফরমেন্সটা করছে, আমার মনে হয় এইবার যদি বেঙ্গল চ্যাম্পিয়ন হয় তাহলে সঞ্জয়কে যদি আমাদের ইস্টবেঙ্গল মোহনের তো আজকে দেখুন না রেনেডি সিংকে বেঙ্গালোর আইএসএলের চিফ কোচ করেছে, তাহলে why not Indian কোচরা আইএসএলের বেস্ট টিমে যাবে।
সেকেন্ড ম্যাচে জয়, দুটো ম্যাচে 5 গোল হয়ে গেল এবং দুটো ম্যাচে 5 গোলের কিন্তু ইতিমধ্যেই আমাদের যে এক্সপার্ট তারাও বলছেন এবং ম্যাচের যা ফলাফল আমরা পাচ্ছি যে বাংলা এবারও কিন্তু যা পারফরমেন্স দিচ্ছে সঞ্জয় সেনের তত্ত্বাবধানে, সঞ্জয় সেনের কোচিংয়ে বাংলা কিন্তু পাখির চোখ করে আছে চ্যাম্পিয়নশিপ, এবং প্রত্যেকেই আশা করছেন এবারও বাংলা তার গতবারের মতো এবারও চ্যাম্পিয়ন হয়ে বাংলার ফুটবলের যে পতাকা সেটাকে আরও উঁচুতে তুলে ধরবে।
রজতা, এখানে আমি আরেকটা কথা শুধু অ্যাড করতে চাইছি, এই যে Santosh Trophy, এই Santosh Trophy আর আগে সন্তোষ ট্রফির পার্থক্য আছে। আগে ইন্ডিয়া খেলে সমস্ত কিছু খেলেই তারা Santosh Trophy স্টেটের জন্য স্যাক্রিফাইস করতো, আর এখন Santosh Trophy হচ্ছে, এই সন্তোষ ট্রফিকে তোমার প্রমাণ করতে হবে যে তুমি টার্গেট কি, তোমায় ISL খেলতে হবে, তোমায় ইন্ডিয়া খেলতে হবে। তাই এই যে বিকাশ দা যে কথাটা বললো একদমই ঠিক কথা, শুধু চ্যাম্পিয়ন হলেই হবে না Santosh Trophy. Santosh Trophy তোমাকে লোককে চেনালো যে তুমি গুড প্লেয়ার, এবার তোমার অনেক দায়িত্ব এসে যায়, তুমি বেঙ্গল রিপ্রেজেন্ট করলেই হবে না, তোমাকে ইন্ডিয়া রিপ্রেজেন্ট করতে হবে, তোমাকে ISL খেলতে হবে। তার জন্য অফুরন্ত পরিশ্রম করতে হবে, ভালো কোচের ট্রেনিংটাকে সিরিয়াসলি নিতে হবে এবং যে খেপ বা এই যে সারাউন্ডিং যে খেলাগুলো আছে এগুলোকে রিজার্ভ করতে হবে, তাহলেই বাংলা থেকে ভালো ফুটবলার তৈরি হবে।
Thank you সুমিতদা, thank you সুমিতদা। আশা করবো যে Santosh Trophy এবারও যেমনটা বলছিলাম যে বাংলা এবারও সন্তোষ ট্রফিতে তার জয়ের ধারা যে অব্যাহত রয়েছে প্রথম দুটো ম্যাচে, সেটাও পরবর্তী ম্যাচগুলোতে অব্যাহত থাকবে। SSEN দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।